নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি নিয়ে আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আজ এই অনুষ্ঠানে আলোচনা করব আগামী বৃহস্পতিবার মানিব্যাগে রাখুন এই একটি বস্তু, তাহলে দেখবেন সংসার থেকে অপচয় দূর হবে এবং পকেট কখনো খালি থাকবে না, অর্থে পরিপূর্ণ থাকবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে সবুজ রং বুধ গ্রহকে রিপ্রেজেন্ট করে এবং বুধ গ্রহের কারক দেবতা হচ্ছে শ্রী গণেশ। যারা অত্যাধিক অর্থ সংকটে ভুগছেন তারা শ্রী গণেশ ঠাকুরের পূজা অর্চনা করুন, সাথে সবুজ রঙের জিনিস বেশি ব্যবহার করার চেষ্টা করুন, কারণ সবুজ রং অর্থকে আকর্ষণ করে। এবং মহিলারা যে পার্স ব্যবহার করেন টাকা পয়সা রাখার জন্য, বা পুরুষেরা যে মানিব্যাগ ব্যবহার করেন সেই মানিব্যাগও যেন সবুজ রঙের হয়। বা যেসব দৈনন্দিন জীবনে আপনারা জিনিসগুলো প্রয়োগ করেন বা ব্যবহার করেন সেই বস্তুগুলির কালারও যেন সবুজ রঙের হয়। দেখুন, যেসব জাতক জাতিকারা সবুজ রং বেশি ব্যবহার করেন তাদের বুধ গ্রহ স্ট্রং, আর বুধ গ্রহ স্ট্রং হলে জীবনে বেঁচে থাকার জন্য যেসব সুযোগ সুবিধাগুলো পাওয়া উচিত সেই অপরচুনিটিগুলো কিন্তু খুব সহজেই প্রাপ্ত করা সম্ভব। দেখুন, এই আধুনিক কালে আমরা প্রত্যেকেই কিন্তু মানিব্যাগ বা ওয়ালেট ব্যবহার করে থাকি, কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, কখনোই ছেঁড়া ফাটা মানিব্যাগ ব্যবহার করবেন না। মানিব্যাগে কোনো প্রকারের ফাটা বা ময়লার নোট বা টাকা রাখবেন না, বা নিজের ব্যবহৃত মানিব্যাগ কখনোই কাউকে ব্যবহার করতে দেবেন না, নতুবা মারাত্মকভাবে অর্থ সংকট, ঋণ এবং সংসারে বাজে খরচ বৃদ্ধি হবে। যাই হোক, অনুষ্ঠানটির যেটি মূল বিষয়, যে বৃহস্পতিবার দিন মানিব্যাগে কি রাখলে অর্থাভাব দূর হয়, অর্থের আগমন প্রশস্ত হয়, আসুন তাহলে সেই বিষয়ের উপরে আলোচনা করি। নাম্বার এক, দেখুন, অনেক সময় এমনটা হয় যে কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ আশীর্বাদ স্বরূপ কোনো টাকা পয়সা বা সোনার গহনা বা রূপার গহনা দিলে সেটি কখনোই অন্যকে দেবেন না বা বিক্রি করে দেবেন না, বরং সেই টাকা পয়সা বা গহনার মধ্যে অল্প করে জাফরান এবং হলুদ একত্রে মিশিয়ে সেটি মানিব্যাগে রেখে দেবেন এবং তার সাথে দুটি সবুজ এলাচ এবং পাঁচ গ্রাম মতো সবুজ মৌরি সেই টাকা পয়সা বা গহনার সাথে রেখে দেবেন। মহিলাদের ব্যবহৃত পার্স এমনিতেই বড় হয়, তাদের রাখতে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু ছেলেদের ক্ষেত্রে বলছি, আপনারা এই জিনিসগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে ভরে ভালো করে কভার করে তারপরে সেটি নিজের মানিব্যাগে রাখবেন, যেন মানি মানিব্যাগটি ফুলে না যায়, সেইভাবে একটু রাখার চেষ্টা করবেন।
তথা সমস্ত ক্রিয়াটি বৃহস্পতিবার দিন করার চেষ্টা করবেন। দেখুন, যে জিনিসগুলো আপনাদেরকে আমি আপনাদের মানিব্যাগে রাখতে বললাম, এগুলোর ফলে কিন্তু অর্থ জীবনে আকর্ষণ হবেই, কারণ এই জিনিসগুলো মানিব্যাগে থাকা মানে বৃহস্পতি অর্থাৎ জুপিটারকে ইনহ্যান্স করে এবং বৃহস্পতি গ্রহ এবং শুক্র গ্রহ একে অপরের সাথে সম্পর্কযুক্ত। যখন কোনো জাতক জাতিকাদের বৃহস্পতি গ্রহ প্রবল হয়, সেই জাতক জাতিকাদের শুক্র গ্রহ কিন্তু অনেকখানি একটা স্টেবল জায়গায় থাকে। সেক্ষেত্রে বুধ, বৃহস্পতি এবং শুক্র এই তিনটি গ্রহ যখন শুভ প্রভাব কোনো মানুষের উপর ফেলে, তখন সেই মানুষের জীবনে সুখ, শান্তি, সফলতা, প্রগতি ও উন্নতির ছোঁয়া লাগে। যাই হোক, এরপর দ্বিতীয় যে বস্তুটির কথা আপনাদেরকে আমি মানিব্যাগের মধ্যে রাখতে বলবো তা হলো তুলসী গাছের শিকড়। আপনারা এই পবিত্র শ্রাবণ মাসের বা যে কোনো মাসের বৃহস্পতিবার স্নান করে হাফ ইঞ্চি সাইজের একটি তুলসী গাছের শিকড় সংগ্রহ করে সেটি গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে শিকড়ের মধ্যে শ্বেত চন্দন মাখিয়ে প্রভু নারায়ণ অথবা শ্রীকৃষ্ণের চরণে রেখে পুজো অর্চনা করার পর যদি ওই শিকড়টি লাল কাপড়ে মুড়ে নিজের মানিব্যাগে রেখে দিতে পারেন, তাহলে জেনে রাখুন হাত কখনো খালি হবে না, অর্থের উপার্জন বাড়বেই। অর্থের উপার্জনের বিভিন্ন পথগুলো এই প্রক্রিয়াটির মাধ্যমে প্রশস্ত হবে। অন্যদিকে যেসব জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে বা বিপুল অর্থনৈতিক সমস্যা রয়েছে, তারা এই তুলসী গাছের শিকড়ের সাথে একটি পদ্ম বীজ রাখতে পারেন। এর ফলে পারিবারিক ক্ষেত্রে অশান্তি কমে এবং মা লক্ষ্মীর কৃপায় অর্থনৈতিক দিকটিও অভাবনীয় উন্নতি আসে। এরপর তৃতীয়ত যে বস্তুটি আপনাদের ওয়ালেটে বা মানিব্যাগে রাখতে বলবো তা হলো ছোট্ট একটি ময়ূরের পালক। দেখুন, এই ময়ূরের পালক প্রচণ্ড পরিমাণে পজিটিভ এনার্জি নিজের মধ্যে আকর্ষণ করে। এছাড়াও আমরা সকলেই জানি এই ময়ূরের পালক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মাথায় থাকে এবং যাদের ঘরে শ্রীকৃষ্ণের ফটো আছে বা যাদের গৃহে গোপাল ঠাকুর আছে তাদের গৃহে ময়ূরের পালক থেকেই থাকে। এবং আপনারা যদি এই ময়ূরের পালক সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের জীবনে কখনোই দারিদ্রতা আসবে না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে মানা হয়ে থাকে যেসব ব্যক্তিরা সর্বদাই নিজেদের কাছে ময়ূরের পালক রেখে থাকেন বা মানিব্যাগে ময়ূরের পালক রেখে থাকে তাদের মানিব্যাগ কখনোই খালি হয় না, অর্থে ভর্তি থাকে। আপনারা যখন বাজারে ময়ূরের পালক কিনতে যাবেন তখন কখনোই পালকের দাম দর করবেন না, যে দাম বলবে সেই দামেই কিনে নিয়ে চলে আসবেন। এবং ময়ূরের পালকটি যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন বা আপনাদের মানিব্যাগেও একটা সাদা কাপড়ে মুড়ে রেখে দিতে পারেন।
বন্ধুরা, এই উপায়গুলি করে দেখুন, আপনাদের জীবনে দারিদ্রতার করাল ছায়া কখনোই নেমে আসবে না, অর্থের অভাব হবে না, অর্থের জন্য গৃহে পরিবারে সঙ্গে ঝুট ঝামেলাও আর হবে না। আপনারা একটি সুখী সুখ শান্তি সমৃদ্ধি জীবন লাভ করবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।